ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ উসমান হাদি আমাদের মাঝে নেই। আমি আগেই বলেছিলাম যে ওর মৃত্যুটা একটা পরিকল্পিত, এটা একটা টিম ওয়ার্ক ছিল, পুরাটা একটা টিম ওয়ার্ক। ওর মৃত্যু নিয়ে ঘোলা করার চেষ্টা করেছে, রাজনীতি ঘোলা করেছে যাতে তারেক জিয়া না আসতে পারে, এক নাম্বার। সেকেন্ড হচ্ছে নির্বাচন যাতে বাধাগ্রস্ত হয় সেদিকে একটা পদক্ষেপ ছিল। এবং আমি আগে বলেছি, যদি উসমান হাদি চলে যায় তাহলে জামাত বেঁচে যাবে, আর যদি উসমান হাদিকে আল্লাহ ফিরিয়ে দিত তাহলে জামাত শেষ হয়ে যেত। সেটা ছিল রাজনীতির একটা খেলা। তো যখন ও গুলি খেলো, এটা একটা পরিষ্কার একটা ব্যাপার যে একটা মাত্র গুলি, তাতেই সে শেষ। তার মানে ওই যে গুলি করছে খুনি কত বড় সূক্ষ্ম সে জানে। দেখেন আরও খেলা দেখেন, এখানে প্রথমে সে চারটা আর্মস নিয়ে ধরা খেলো বা তিনটা আর্মস নিয়ে ধরা খেলো আগেই, এবং তাকে জামিন করালো। জামাতের কোনো কাউকে সেখানে ইনভলভ করা হয় নাই, সেখানে করা হয়েছে বিএনপির লয়ারদেরকে ইনভলভ করা হলো যাতে এটাকে কালার করা যায়। প্রথমে খুনিকে ধরানো হলো, মানে এটা অনেক আগে থেকে পরিবর্তন। তো খুনি হয়তো নিজেকে শহীদি মর্যাদা, মানে দেশ, কি বলে, জামাতের জন্য ত্যাগ স্বীকার করলে ব্যাপারটা এরকম হবে। তো তাকে অস্ত্র দিয়ে প্রথমে ধরালো, তারপর তাকে খালাস করালো এক বিএনপি পন্থী রাজনীতি, সরি, লয়ার দিয়ে। তারপরে শিশির মনির এখান থেকে আউট হয়ে গেল। তার মানে এখন সবাই জানবে যে এখানে তাকে কে বের করেছিল জামিনে, বিএনপি। কিন্তু কথা হলো জামিনটা কে দেয়? জামিন কি বিএনপি দিছে? বিএনপি ওই লয়াররা জামিন বের করছে? নো, প্রশাসন, তাই না? জামিন দেওয়ার মালিক কে? প্রশাসন। একজন আর্মস সহ ধরা খেলো, তাকে জামিন দিয়ে দিলে এত সহজে, ওই শর্ট টাইমে। তার মানে এখানে কত বড় শক্তি, কালো থাবা এখানে ছিল, এবার বুঝুন। এখন সে নাই। এখন হাদিকে তো আমরা পাবো না। হাদির মতো যে ভয়েস সে দিয়েছিল এতদিন ধরে বাংলাদেশ জাতির জন্য, বাংলাদেশিদের, কে দিবে এখন? কোথায় পাবো আমরা হাদির মতো আরেকজনকে? কি এত বড় সাহসী! সে নিজেই বলেছে, আমি হয়তো মারা যাব, আপনারা আমার বাচ্চাটাকে দেখেন। আমি জানি না আমরা কি আদৌ তার বাচ্চাকে দেখতে পারবো, জানি না এই দেশ কিভাবে চলবে। ধর্মের জন্য না মানুষ, না মানুষের জন্য ধর্ম? রাজনীতি বড় না মানুষ বড়? কোথায় নিয়ে যাচ্ছে আমাদের দেশটাকে? ক্ষমতায় যাওয়ার জন্য এত লোভ যে ধর্মকে ব্যবহার করেই ক্ষমতায় যেতে হবে, যেটা সবচেয়ে ইজি ওয়ে। আল্লাহ কি বোঝেন না? আল্লাহ কি দেখেন না? ইনশাল্লাহ আল্লাহ এই বিচার করবে, আমরা এই বিচার পাবোই। আসসালামু আলাইকুম।